আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে একটা বক্স দেখতে পাচ্ছেন, এটা একটা মিয়াকো ব্র্যান্ডের রুম হিটার। তো এই রুম হিটারটা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, এটার কোয়ালিটি কেমন এবং সর্বশেষ এটা আমি আপনাদেরকে একদম চালায় দেখাবো, ব্যবহার করা শেখা দেখাই দেবো। তো ভিউয়ার্স, আপনারা জানেন রুম হিটারগুলো আমরা কী কাজে ব্যবহৃত হয়, যে বিশেষ করে অনেক শীত, শীতের সময় কিন্তু আমাদের রুম অনেক ঠান্ডা থাকে। তো গরমকালে যেমন একটা এসির প্রয়োজন হয়, ঠিক সেম কিন্তু আপনারা কিন্তু এরকম একটা শীতের মধ্যে কিন্তু এরকম রুম হিটার কিন্তু ইউজ করতে পারেন। তো বিশেষ করে যাদের ছোট বাচ্চা রয়েছে তারা কিন্তু শীতের বিভিন্ন সময় শীতটা কিন্তু যে ঠান্ডার প্রকোপ এটা থেকে কিন্তু রক্ষা পাওয়ার জন্য কিন্তু এরকম একটা রুম হিটার নিতে পারেন। এতে করে তারা কিন্তু শীতের মধ্যে কিন্তু শীতের জন্য কিন্তু অনেক ধরনের সমস্যা হয় ছোট বাচ্চাদের, এমনকি বৃদ্ধ বাবা মাদের, এদের কিন্তু শীতটা বেশি। শুধু এদের জন্যই না, যেসব অঞ্চলে অনেক শীত থাকে সেসব অঞ্চলে কিন্তু এইরকম একটা রুম হিটার নিয়ে কিন্তু আপনারা কিন্তু শীতের যে প্রকোপ এটা থেকে কিন্তু রক্ষা পেতে পারেন। তো চলুন এখন আমি এটা একটু ডেসক্রিপশনটা বলি। তো এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের electric room heater. এটাতে কিন্তু safety thermal cut off device রয়েছে, অনেক সেফ আর কি। আর এটার মডেল নাম্বার হলো P T C two zero six eight, এটা হলো মডেল নাম্বার। আর ভিউয়ার্স, এটা কিন্তু দুই হাজার ওয়াট, আর এটা কিন্তু চারশো স্কোয়ার ফিট হিটিং এরিয়া, মানে চারশো স্কোয়ার ফিট পর্যন্ত কিন্তু এটা কিন্তু হিটিং এরিয়া তৈরি করবে। মানে বিশাল বড় একটা রুমের জন্য কিন্তু এটা পারফেক্ট ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এটা কিন্তু সুইং করবে, সুইং করে করে কিন্তু এটা কিন্তু আপনার হিটটা দিবে। তো অনেক অনেকগুলো অপশন রয়েছে, আমি একটু অপশনগুলো এখন দেখাই, চলেন। দেখেন ভিউয়ার্স, এই যে রুম হিটারটা, আমি একটু এটা একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই, সুন্দর একটা ডিজাইন। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা দেখেন একটু, এদিক দিয়ে বাতাসটা কিন্তু নর্মাল যে বাতাসটা এই দিক দিয়ে ঢুকবে, আর এই দিক দিয়ে কিন্তু এটা কিন্তু গরম বাতাসটা ছাড়বে। এখানে একটা কয়েল আছে, কয়েলটা দিয়ে কিন্তু গরম বাতাসটা পাবেন। তো এটা একটু আমি চালায় দেখাই, দেখেন আপনারা, এটা একটু চালায় দেখাই। এই যে ওপরে হলো কন্ট্রোল প্যানেল, এখান থেকে আপনি কিন্তু হিটটা কন্ট্রোল করতে পারবেন। তো এটা আপনার টেবিলে না বসানো পর্যন্ত কিন্তু এটা কিন্তু চলবে না। টেবিলে যখন বসাবেন, যে কোনো সমান জায়গায় বসাবেন, তারপরে কিন্তু চলবে। কারণ কি, এইখানে কিন্তু অটো কাট আপ আছে। যদি ধরেন ইনকেস আমার আপনার বাচ্চা এটা ফেলে দিয়েছে বা কি ফেলে দিয়েছে এই টেবিল থেকে, তখন কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। যে এটা যতক্ষণ পর্যন্ত চাপ পড়বে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা এটা কিন্তু চলবে না ভিউয়ার্স।
তো আমি এখানে রেখে দিই, একটু চালাই দেখে আপনাদেরকে। দেখেন তো দেখেন ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে চালাই দেখাই। দেখেন এই যে এখানে যে দুইটা নব দেখতে পাচ্ছেন, একটা হলো হিটিং, এটা হলো হিটিং, এটা যত দূর আনবেন তত তত আপনার হিটটা পাবেন। আর এটা হলো পাওয়ার, ফ্যানের পাওয়ার, এটা হলো এই পাশেরটা হলো ফ্যানের পাওয়ার। তো প্রথমে আমি হিটটা সিলেক্ট করে নিই, আমি একটু নর্মাল হিট দিই। দেওয়ার পরে আমি এই যে এক নাম্বার পাওয়ারে দিলাম, এই যে এখানে বসার সাথে সাথে কিন্তু এটা ওয়ান হয়েছে। তো যদিও আপনারা দেখতে পাচ্ছেন না, আমি দেখার ব্যবস্থাটা করে দিচ্ছি। এই যে দেখেন আমি একটু সুইংয়ে দিচ্ছি, সুইংয়ে দিলে কিন্তু এটা কিন্তু মুভ হচ্ছে। দেখেন এটা কিন্তু আপনার ঘুরে ঘুরে কিন্তু এটা আপনার বাতাসটা দিবে। তো এটা লিখে দিয়েছে যে চারশো স্কোয়ার ফিট পর্যন্ত কিন্তু আপনি বাতাসটা পাবেন। দেখেন এটা কিন্তু আমি অনেক দূরে দাঁড়াইছি, তারপরেও কিন্তু আমি গরম বাতাসটা পাচ্ছি। যত পাওয়ার দেবেন তত কিন্তু এটা কিন্তু রুম টেম্পারেচারটা কিন্তু আপনার কিন্তু অনেক হাই করে দিবে। খুব জোরে আপনি বিশ মিনিটও চালানো লাগবে না, এত তাড়াতাড়ি কিন্তু রুম হিট হয়ে যায়। খুবই সুন্দর একটা রুম হিটার ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল একটা রুম হিটার। আপনারা যারা বাজেটের মধ্যে এরকম রুম হিটার খুঁজতেছেন আপনার বাসা বাড়ির জন্য, তারা কিন্তু নিতে পারেন। মানে সব ধরনের রুমেই কিন্তু শীতকালে কিন্তু অনেক গরম থাকে। অল্প সময়ের মধ্যে যদি আপনারা এইরকম একটা রুম হিটার নিয়ে আপনারা রুমটা কিন্তু গরম করে নিতে পারেন ভিউয়ার্স। তো আমি অফ করে দেই, অফ করে এখন আসেন আপনারা এইরকম কোয়ালিটিফুল রুম হিটার আমাদের থেকে কীভাবে পারচেস করবেন। আমাদের শেয়ার করতে যে নাম্বারগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, করে আপনারা এই অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা আমাদের যে ডেলিভারি এজেন্ট যাবে তার হাতে দিয়ে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করতে পারেন ভিউয়ার্স। এখন আসেন এটার হলো প্রাইসটা কত। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি P T C two zero six eight, এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন এভাবে একটা স্ক্রিনশট দিতে পারেন অথবা মডেল নাম্বার শেয়ার করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্তে এবং ঢাকার বাইরে গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে কিন্তু একদম গ্রাম থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। শীতের প্রোডাক্ট, এটা কিন্তু আরও বেশি শীত হলে কিন্তু এটা কিন্তু চাহিদা বেড়ে যাবে, তখন কিন্তু এটার দাম আরও বাড়তে পারে। তো যতদিন এই স্টক রয়েছে এই প্রাইসটাই পাচ্ছেন ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।